আজকে বানাবো মটরের সবজি। নমস্কার, আমি শম্পা, আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আজকেও নিয়ে চলে এসেছি মটর। আর এই রেসিপিটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু দারুণ লাগে। তো দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি একটা কুকার নিয়ে নিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়েছি ফোড়নের জন্য জিরে, শুকনো লঙ্কা আর গরম মশলা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মশলা। আমি এখানে আদা, জিরে আর টমেটো এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে এক চামচ লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ। আজকের রান্নাটা কিন্তু একদম হবে নিরামিষ। আর এখানে দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। এবার এগুলো সব দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। দু মিনিট মতন মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আর এটাকে কিন্তু মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, যেহেতু রান্নাটা আমি কুকারে বানাচ্ছি। আর এদিকে মটরটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মটরটাকে আমি দিয়ে দিচ্ছি মশলার ভিতরে। মশলাটা এখানে কষানো হয়ে গেছে, মটরটা দিয়ে দিয়েছি। এবার মটরটা দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। মশলাটা দেওয়ার পরেও আমি বেশ কিছু সময় এটাকে আমি নাড়াচাড়া করে কষে নেব। এবার আমি এখান থেকে দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু ভাজা মশলা। আর এটা দেওয়ার পরেও আমি একটু ভালো করে মিশিয়ে দেব। আর এবার আমি এখানে দিয়ে দেব জল। এখানে আমি দিয়ে দিলাম গরম জল। গরম জলটা দিলে রান্নাটা কিন্তু খুব ভালো হয়। এখানে আমি এক গ্লাস মতন গরম জল দিয়ে দিয়েছি। এবার আমি কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবো। এবার কুকারের ঢাকনাটা লাগিয়ে আমি দুটো সিটি দিয়ে দিয়েছি। কিছু সময় পরে গ্যাসেরটা কুকারের ঢাকনাটা খুলে নামিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছি এখানে কত সুন্দর রেডি হয়ে গেছে মটরের রেসিপি। আর এবার আমি ওপর থেকে একটু কস্তুরি মেথি দিয়ে দিলাম। কস্তুরি মেথি দিয়ে এবার আমি এটাকে নামিয়ে নেব। এইভাবে যদি আপনারা একবার না বানিয়ে খেয়ে থাকেন, অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে নিরামিষ মটরের রেসিপি। আর গরম গরম পরোটার সঙ্গে তো আরও দারুণ লাগবে। তো কেমন লাগলো আজকে আমার এই রেসিপি? ভালো লাগলে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।